সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, সালাতের জন্য একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, আল কুরআনের যেই কোনো সূরা দিয়ে সালাত আদায় করা যাবে কিনা? যে সম্মানিত ভাই, কোরআন আয়াত যদি আপনি ভালো করে দেখুন তাহলে কোরআনে কিছু কথা আছে, যেমন পঁচিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। যে কোনো সময় যে কোনো প্রশ্নই আসবে, কোরআন বিল হাক একমাত্র সত্য সহকারে আপনার কাছে উপস্থিত হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো একুশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, আল্লাযীনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যেই ব্যক্তি এই কুরআনটা বিশ্বাস করছে, করবে, সেজন্য সত্য সহকারে বুঝে বুঝে পাঠ করে। কোরআন সত্য সহকারে বুঝে বুঝে পাঠ করতে গেলে তিনটা কাজ করতে হবে আপনার। এটা খুব ভালো করে মনে রাখতে হবে, না হলে আল্লাহ যেটা বলছেন সে ইমানদার নয়, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। যেমন হাক্কা তেলাওয়াতিহি, এই হাক্কা তেলাওয়াতিরা কি? কোরআন বুঝে বুঝে পাঠ করা। আপনার যে বাসায় আপনার জন্ম হয়েছে ওই বাসায় আপনি কি করবেন? কোরআনের ভাষা বুঝবেন, ইমান আনবেন, তারপরে আপনি কি করবেন? আমল করবেন। এখন আমাদের সমাজে যে প্রচলিত মোল্লা সমাজ আছে, তাদের কারণে আমরা আল কোরআন থেকে দূরে সরে গেছি। এটা কিভাবে?
আমি যখন মাদ্রাসায় পড়াশোনা করছি, আমি নিজ মানুষকে বলছি, যারা সাধারণ মানুষ, যারা জীবনের শুরুতে কোরআন পড়েন নাই, যে ভাই আপনি এক কাজ করেন, এত ইয়া করেন না তো, ওই কঠিনে যায় না, আপনি এক কাজ করেন, এই কোল আউযু বিরাব্বিন নাস, কোল আউযু বিরাব্বিল ফালাক, এই ইন্না আতাইনাকাল কাউসার, এই একশো তিন নম্বর আয়াত যেটা আসছে, মানে এই সূরা কাউসার, মানে কয়েকটা দশ বারোটা সূরা, ছোটো ছোটো দশ বারোটা সূরা শিখুন। আর আপনি কি করুন, পড়াশোনা করুন, আর আপনি একজন পীর ধরুন, আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না। মা আজাল্লাহ রব্বিক ফিরলি ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এখানে কিন্তু আসছে, আমি এটা আয়াত বলছিলাম, এটা অস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। ওরা ইস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ শব্দটা নাই। এটা তেহাত্তর নম্বর সূরা বিশ নম্বর আয়াতের লাস্টের অংশে দেখবেন আল্লাহ বলছে তুমি তোমার রবের কাছে কি চাও, ক্ষমা চাও। তো এইভাবে আমরা বলতাম। এরপরে দেখুন দোয়ায়ে কুনুত নামে একটা ইয়ে আছে, দোয়ায়ে কুনুত অথবা কুনুতে নাজালা। নাজালা শব্দটা যেটা উপর থেকে কি হয়, নাজিল হয়, এটা সেন্ডিং হয়, এটা অ্যাসেন্ডিং না, উপর উপরে না। তো ওই সময় কিন্তু সম্মানিত ভিউয়ার্স নাজিল শব্দটা আসলে বুঝি নাই। নাজিল মানে কোরআন নাজিল হয়েছে। এখন জীবনের প্রত্যেকটা জিনিস আমল করতে গেলে যে নাজিল হতে হবে, এটা পঁয়ষট্টি নাম্বার সূরার বারো নম্বর আয়াতের মধ্যে যা আছে, এবং ছিয়াত্তর নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরার উনিশ নম্বর আয়াতের মধ্যে, সাত নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে যে আল্লাহ বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, তুমি অনুসরণ করবে তোমার রবের পক্ষ থেকে যা কি হয়েছে নাজিল করা হয়েছে। দুনিয়ার কোনো অলিয়া উলিয়ার কথা কি করা যাবে না, অনুসরণ করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হলো আপনি সালাতের মধ্যে কোরআনের বাহির থেকে কোনো কিছু পাঠ করতে পারবেন না। তাহলে সালাত করতে গিয়ে আমি টপিক করেছি, আমল করবেন তো থাক দূরের কথা, আরও শিরক করবেন। যে কেমন আঠারো নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতের মধ্যে আর পাঁচচল্লিশ উনত্রিশ নম্বর সূরার পাঁচচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছে উতলু অথবা ওয়াতলু, তুমি পাঠ করো ওই কিতাব থেকে যে কিতাব তোমার রব তোমার কাছে কি করা হয়েছে, ওহী করা হয়েছে। তাহলে কোরআনের মধ্য থেকে আপনার পাঠ করতে হবে। তো এইখানে আজকের যে প্রশ্নটা সম্মানিত ভিউয়ার্স, এই প্রশ্নটা সম্পর্কে আমি যেটা বলবো, মহান আল্লাহ ষোলো নম্বর সূরা উননব্বই আয়াত, সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন অকুল্লা শাইইন ফাসসালনাহু ও তাফসিলা, আমি এই কোরআন বিস্তারিতভাবে কি করছি, ব্যাখ্যা করে দিয়েছি, নাজিল করেছি। তো এই আয়াতটার মধ্যে যে কথাটা আসছে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রশ্নটা হলো সালাতের মধ্যে যেই কোনো আয়াত অথবা যেই কোনো সূরা পাঠ করা যাবে কি না? প্রথম আমি বলি, সরাসরি বলি, কোরআনের মধ্য থেকে আপনি পাঠ করতে হবে। কিন্তু আল্লাহ আপনাকে কি করছেন, অর্ডার করছেন, ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিইন। সালাতের মধ্যে ধৈর্য এবং অধ্যবসায় সহকারে আল্লাহর কাছে চাইতে হবে। তো আল্লাহ এখানে যে কথাটা বলছেন, এই যে বিশ নম্বর সূরার মধ্যে, তেহাত্তর নম্বর সূরা বিশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন দেখুন। এর আল্লাহ বলছেন ফাকরাউ, তোমরা পড়ো, মা যা তা ইয়াসসারা, সহজ হয়, মিনহু তা থেকে। তো এইখানে আমরা পড়তে পারবো কোরআনের কোরআনের মধ্যে থেকে আমাদের কি করতে হবে, পাঠ করতে হবে। এই যে ফাকরাউ মা তা ইয়াসসারা মিনাল কোরআন, কোরআনের মধ্য থেকে কি করতে হবে, আমাদেরকে পাঠ করতে হবে। এখন আমি আপনাকে বলি শুনুন, আমাদের এই যে আমরা যে পড়ি, বারবারই বলছি, আমরা কি পড়ি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা তো কোরআনের না, এটা অর্থ জানি না, আমরা পড়তেছি। এই যে পড়তেছি সুবহানা রাব্বিয়াল আলা, এটা তো কোরআনের না। পড়তেছি সুবহানা রাব্বিয়াল আজিম, এটা কোরআনের না। পড়তেছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা তো কোরআনের না। তারপরে পড়তেছি আপনার এই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি, এটা তো কোরআন না। এরপরে এই যে দোয়া কুনুত, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র, এটা তো কোরআনের না, এগুলি কোরআনের না। সামি আল্লাহু লিমান হামিদা, আসসালামু আলাইকুম, এগুলি কোরআনের না। তো আজকে আমাদের প্রশ্ন হইল যে কোরআনের যে কোনো সূরা দিয়ে সালাত আদায় করলে হবে কিনা। সম্মানিত ভিউয়ার্স, কোরআনের মধ্য থেকে আপনি পড়বেন। আল্লাহ এখানে বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমার যেখান থেকে সহজ তুমি কোরআন পড়ো, আল্লাহর কাছে চাও, আবেদন নিবেদন এগুলি আপনি করবেন। কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা আয়াত বলবো, কয়েকটা কথা বলবো। তারপরে এইখানে আসছে কি, আল্লাহ যেটা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকির ফাহালমি মুদ্দাকির, আমি কোরআন বোঝার জন্য কি করছি, সহজ করে দিয়েছি। হুম, আসো কি কেউ কোরআন থেকে উপদেশ নিবে? তো আমাদের কোরআন থেকে কি করতে হবে, উপদেশ নিতে হবে। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার জন্য কি করছেন, সহজ করে দিয়েছেন।
এখন আমরা যেটা বলবো কোরআনের, এই যে এই কথাটা কিন্তু চুয়ান্ন নম্বর সূরার মধ্যে চারবার আসছে, ফাকরাউ মানে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, সহজ করে দিয়েছে। তো আল্লাহ যেটা বলছেন চার নম্বর সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা, তোমরা সালাতে আসবে না যতক্ষণ পর্যন্ত না তুমি কি বলছো, তুমি কি বলছো নিজেই বলতে না পারো। তো এইখানে আমি আপনাকে বলি, যেহেতু মহান আল্লাহ এই কথাটা বলছেন যে তুমি সালাতের ধারে কাছে আসবে না যতক্ষণ পর্যন্ত না তুমি কি বলছো নিজে বুঝো না, ততক্ষণ সালাতের ধারে কাছে তোমরা কি করবে না, আসবে না। তো এখন এই যে এখানে একটা কথা বলছেন, ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিঈন, ইল্লা আলাল খাশিঈনা, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিদের জন্য এটা কি অনেক সহজ। এখন আমি আপনাদেরকে যদি বলি, এই কথাটা দুই নম্বর সূরার একশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আসছে। তো আমি যদি এখন বলি যে দেখুন, মহান আল্লাহ বিশ নম্বর সূরার যে চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আসছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি আকিমুস সালাতা লিযিকরি, তোমরা সালাত আদায় করো কি করার জন্য? আমাকে স্মরণ করার জন্য। তাহলে আমি এখন সালাত আদায় করতে গেলাম, যেমন আমি গিয়া সেটা সালাতের মধ্যে বললাম, কি বলতেছি আমি শুনুন। আমি যদি সালাতের মধ্যে যাই বলি আত্তালাকু মাররাতান, সালা তালাক দুইবার, এই কথাটা কি এখানে বলার দরকার আছে? না। যে কথাটা আমার বলতে হবে, যেমন আমি আপনাকে যেটা বলছি, মহান আল্লাহ যেটা বলছেন, এই যে দুই নম্বর সূরা আল বাকারা দুইশো উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, আসছে ফাইন হিবতুম ফারিজালান আও রুকবানান ফাইজা আমিনতুম ফাজকুরুল্লাহা কামা আল্লামাকুম, আল্লাহ তোমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন। এটা চব্বিশ নম্বর সূরার একষট্টি নম্বর আয়াতের মধ্যে, মানে একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, যে প্রত্যেকেই জেনে নিয়েছে তাদের সালাত আদায়ের পদ্ধতি এবং তাসবিহ তাহলিল। তা তাসবিহ তাহলিল করতে হবে সালাতের মাধ্যমে। এখন তাসবিহ তাহলিল সালাতের মধ্যে করতে পারবেন, এই কথাটা দুই নম্বর সূরা আল বাকারার একশো আটানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, এটাই বলছেন কি ওয়াজকুরুহু কামা হাদাকুম, আল্লাহ যেভাবে তোমাদেরকে তাসবিহ তাহলিল শিখিয়ে দিয়েছেন তুমি ওইভাবে কি করো, তাসবিহ তাহলিল করো। যেমন আপনি যদি এইখানে আমি একটা কয়েকটা কথা বলে আপনাদেরকে এটা বলতেছি, এই যে একটা আয়াত আমি আপনাদের বলি, এটা নয় নম্বর সূরা তাওবার একশো নয় নম্বর আয়াত যেটা আসছে এখানে কি আসছে দেখুন, কেহ উত্তম যে তার আয়াতটা আমি এখানে বলতেছি, কেহ উত্তম যে তার ভিত্তি হ্যাঁ আল্লাহ বিরুতা ও আল্লাহর সন্তুষ্টির উপর স্থাপন করে সে না ওই ব্যক্তি যে তার ভিত্তি স্থাপন করে পতনের মুখে একটি দশে একটি ধ্বংসের কিনারায় যা তাকে নিয়ে জাহান্নামের আগুনে ধসে পড়বে। আল্লাহ জালিমদের সঠিক পথে পরিচালিত করেন না। এরপরে আয়াতটা আমি আপনাদেরকে বলতেছি, যেমন দেখুন আরেকটা আয়াত আমি এনে যেটা আনছি, এই আয়াতটা হলো একচল্লিশ নম্বর আয়াত, সতেরো নম্বর সূরা। আমি এই কোরআনে নানাভাবে ব্যাখ্যা করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করে, কিন্তু তা তাদের পালায়নের এর আল্লাহ যেটা বলছে অমায়া জিদুহুম ইল্লা নুফুরা, এতে তাদের কি হয়, কুফুরিতাটাই বৃদ্ধি পায়। তো আমি আপনাদেরকে বলি, এই যে আল্লাহ এই কথাটা বলছেন, ওয়ালাকাদ সররাফনা ফি হাযাল কুরআনি লিয়াযাক্কারু ওমা ইয়াজ ওমা ইয়াজিদু হুম ইল্লা নুফুরা, আমি এই কোরআনে নানাভাবে ব্যাখ্যা করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। তাহলে আমাদের বিধানগুলি বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ কি করছেন, বিস্তারিতভাবে নানানভাবে কি করছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, যাতে আমরা কি করতে পারি, বুঝতে পারি। তো এখন আমি আবারও বলবো কথাটা, যে মহান আল্লাহ আমাদেরকে যেটা বলছেন যে তোমরা সালাতের মাধ্যমে ধৈর্য এবং অধ্যবসায় আকারে কী করো, আল্লাহর কাছে চাও। তো আমরা এখন আল্লাহর কাছে চাবো, কিভাবে চাবো? দেখুন আমি একটা কথা বলি, এখানে একটা আরেকটা আয়াত আমি আপনাদেরকে বলছি, এটা আঠাশ নম্বর সূরা সত্তর নম্বর আয়াতের মধ্যে এনেছে, ওয়াহু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আর তিনি আল্লাহ, তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই, সমস্ত প্রশংসা তারই, প্রথমেও আর শেষেও বিধান তারই, আর তোমাদেরকে তার দিকে ফিরে নেওয়া হবে। এখন আমি এটা পড়লাম, এটা পড়লাম কি, ওয়াহু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, এরপর আছে লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাত ওয়ালাহুল হামদু ওয়ালাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। তো আমি এই জিনিসটা এখন পড়লাম, এই জিনিসটা মানুষকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে মানুষকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে, মানে দিনের ক্ষেত্রে, আল্লাহর পরিচয় তুলে দেওয়ার ক্ষেত্রে এটা সবচেয়ে উপযোগী, নাকি এখানে পড়ার জন্য এটা সবচেয়ে উপযোগী? তারপরে আসুন আমি আর আয়াত পড়তেছি এনে। আল্লাহ যে এখানে কি বলছে দেখুন, আমি পড়তেছি, আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুমুল উলুল আলবাব। এই যে যারা মনোযোগ দিয়ে কথা শুনে, মানে কার কথা শুনতে হবে? একমাত্র কোরআনের কথা, আর এর উত্তম কথাগুলো মেনে চলে। কোরআনের পরে কোনো উত্তম কথা নেই। এই কথাটা বলে অনেক আজাজিল আছে, তারা কি করে এমুক বুজুর্গানের দিন অমুক বুজুর্গানের দিনের কথা বলে, মা আজাল্লাহ। ওরাই হলো তারা আল্লাহ যাদেরকে সৎপথে পরিচালিত করেন, আর ওরাই হলো জ্ঞান বুদ্ধি সম্পন্ন। তো এই কথাটা আমি কাউকে অ্যাডভাইস করার সময়, উপদেশ দেওয়ার সময় পড়ব, নাকি কোরআনে আমি জানলাম না, বুঝলাম না, আল্লাহর কথা আমি মানলাম না যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবু সলাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা, তোমরা ততক্ষণ পর্যন্ত সালাতের ধারে কাছে আসবে না যতক্ষণ পর্যন্ত না তুমি কিছুই বুঝো। তো এই যে আমি একটা জিনিস পড়লাম, এই জিনিসটার সম্পর্কে আমি কিছুই বুঝলাম না, খালি কোরআন আমি কি করলাম, পড়ে গেলাম। কিন্তু আমি এখন কয়েকটা কথা বলবো আপনাদেরকে। কথাটা হলো, আল্লাহ যে কথাটা বারবার আমি বলতেছি, যে কথাটা বলছেন অসংখ্য আয়াতের মধ্যে বলছেন যে ধৈর্য সহকারে আল্লাহর কাছে চাও, তাসবিহ তাহলিল করো, প্রত্যেকে জানে তাসবিহ তাহলিল। আমি যদি মনে করেন দুই নম্বর সূরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটা পড়ি সালাতের মধ্যে, রাব্বানা আফরিগা আলাইনা সবরা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, আপনি আমাকে এই কাফের সম্প্রদায়ের অতিষ্ঠ থেকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমি যদি দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশ নম্বর আয়াতটা পড়ি, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। হে আল্লাহ, আপনি রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি কি করছেন, শুনেছেন আমি যা আপনি করেছি। তারপরে আমি যদি ওই আয়াতটা পড়ি, রাব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতানা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনি আমাকে শিখিয়ে দেন, দেখিয়ে দেন কিভাবে আপনার ইবাদত বন্দেগী করতে হয়। রব্বানা ওয়া আসফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। একজন রাসূল নিয়োগ করুন আমাদের মধ্যে, আমাদের থেকেই, যিনি আপনার আয়াত পর পাঠ করে শোনাবে এবং আমাদেরকে প্রতি কি করবে, পবিত্র করবে। আপনি হলেন আজিজুল হাকিম। আমি যদি দশ নম্বর সূরা দশ নম্বর আয়াত পড়ি, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালামা দাওয়াহুম আহি দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যদি এই কথাটা বলি, মহান প্রতিপালক আল্লাহর প্রশংসা এবং সবশেষে কি হোক শান্তি এবং নিরাপত্তা বর্ষিত হোক, শুকরিয়া আদায় করছি, এভাবে যদি আমি বলি। তারপরে যদি কথার কথা আমি যদি বলি দশ মানে সতেরো নম্বর সূরার একশো এগারো নম্বর আয়াতটা যদি বলি, আলহামদুলিল্লাহ হিল্লাদি লাম ইয়াত্তাহিজু ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুম ফিল মুলক ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ জুল্লি। আমি যদি এই আয়াতটা পড়ি যে আমি শুকরিয়া জানাচ্ছি ওই প্রভুর প্রতি যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, তার কোনো স্ত্রী থাকতে পারে না, তার মুলকের মধ্যে কোনো শরীক থাকতে পারে না এবং তার কোনো অভিভাবকেরও প্রয়োজন হতে পারে না, আর তার এমন এক অবস্থা সৃষ্টি হতে পারে না। আর আমার কী হবে অকাব্বির হো তাকবীর, আমরা যদি আল্লাহ আকবর বলে তাকে সর্বশ্রেষ্ঠ করে বলি তুলি। তারপরে আমি আপনাকে আবারও বলছি, ধরুন আমি দুই নম্বর সূরা আল বাকারা দুইশো সাতাশি নম্বর আয়াত পড়লাম, একশো সাতাশি নম্বর আয়াত পড়লাম, এনে কি আসছে, ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা হাও পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল হাইতুল আবিয়াদু মিনাল হাইতুল আসওয়াদ, হ্যাঁ গভীর অন্ধকার হতে খাওয়া শুরু করবে, একেবারে অমিনাল ফজর, ফজর পর্যন্ত খাবে, সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, এবং কি করবে তোমরা এই সিয়ামটা রাত্র পর্যন্ত পূর্ণ করবে। তাহলে এইখানে যে কথাগুলি আছে, তোমরা খাও পান করো, হ্যাঁ গভীর অন্ধকার রাত্র থেকে ফজর পর্যন্ত, তারপরে তোমরা কি করো সিয়াম পালন করো, হ্যাঁ পানাহানা থেকে বিরত থাকো, হ্যাঁ রাত্র পর্যন্ত। এই কথাগুলি আমি যদি সালাতের মধ্যে পড়ে সুন্দরটি বাসায় এসে পড়ি, কি হবে এখানে বলুন? নাকি আমি কি জাতিকে শিক্ষা দিব? তো এইভাবে আজকে জাতি ঘুলায় অন্ধকারের মধ্যে রয়ে গেছে। আমি বললাম রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, আপনি আমাকে আপনার নূর দিয়ে কি করুন, পরিপূর্ণ করে দেন, আপনি একমাত্র আলা কুল্লি শাইইন কাদির। আমি যদি সাত নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত পড়ি, সুবাহানাকা তুবতু ইলাইকা ওমা আনা মিনাল আউয়ালুল মুমিনিন, আপনি পুত পবিত্র, আমি আপনার কাছে ফিরে আসলাম, হ্যাঁ, এবং আমাকে প্রথম মুসলিম হিসেবে ঘোষণা করুন। আমি যদি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি যদি এই কথা পড়ি যে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, আমি আমার সমস্ত বিধান একমাত্র আল্লাহর বিধানকেই কি করে নিলাম, গ্রহণ করে নিলাম, আল্লাহর দিকে আমি কি করলাম, মোতায়াজ্জি করলাম। আমি যদি এ কথা বলি ছয়ের একশো বাষট্টি তেষট্টি, ইন্নি ইন্না সলাতি অনুসুকি ওমাহিয়া ওমামাতিনিল্লাহি রব্বিল আলামিন, লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। হ্যাঁ, আমার সালাত, আমার জীবন, আমার কোরবানির সমস্ত কিছু আল্লাহর জন্য। আমি যদি এই কথা বলি, আন্তা ওয়ালিগুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়াল হিকনি বিসালিহিন। আন্তা ওয়ালিগুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তুমি আমার একমাত্র অভিভাবক। ওয়াল হিকনি বিসালিহিন, তুমি আমাকে সালিহিনদের অন্তর্ভুক্ত করে মৃত্যুদান করো। আমি যদি বলি রব্বানা আদখিলনা মুদহালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়া জাআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, আপনি আমাকে কোরআনের জগতে প্রবেশ করান এবং কোরআনের জগতের মাধ্যমে আমাকে কী করুন, মৃত্যুদান করুন। আমি যদি পড়ি ইনতু আজিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, তাহলে আপনি যদি আমাকে শাস্তি দেন আমি তো আপনারই বন্দা, হ্যাঁ আপনি যদি আমাকে হরে দেন আপনি তো রহমানুর রাহিম। আমি যদি এই কথা বলি রাব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা আনার রাসূল ফাআতুবনা মা শাহিদিন, হে আল্লাহ আপনি যা নাজিল করেছেন তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম এবং আমি নবীগণের প্রতি আনুগত্য করলাম এবং এই সমস্ত সাক্ষ্যদাতার প্রতি আপনি আমাকে নাম লিখে দেন। আমি যদি বলি শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন এবং ফেরেশতারাও সাক্ষ্য দিচ্ছেন, আর যারা জ্ঞানী মানে জ্ঞান মানে যাদের কোরআন ভিত্তিক জ্ঞান আছে তারাও সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহ ছাড়া কেউ নেই। আমি যদি এইভাবে কোরআনের দোয়াগুলি পড়ি, রব্বানা লা তুআখিজনা ইন্না সিনা আও আখতানা, রব্বানা লা তুআখিজনা, হে আমার রব আমরা তো ভুল করি বা ভুলে যাই, তার জন্য আপনি কি করবেন না, পাকড়াও করবেন না। এইভাবে আপনি কোরআনের চারশো দোয়া আছে, দুইশোর উপরে দোয়া আছে আমাদের ইউটিউবে দেওয়া। তো আপনি এইভাবে কোরআনে সালাতের মধ্যে আপনি পড়বেন, আপনি যে কোনো কোরআনের যে কোনো সূরা দিয়েই পড়তে পারবেন, তবে চাওয়ার আয়াতগুলি আপনি পড়বেন, কাউকে উপদেশ দেওয়া, যেমন আমি যেটা বলছি তোমরা মদ খেও না, জুয়া খেলো না, হ্যাঁ এগুলি মদ জুয়া এগুলি ভাগ্য নির্ধারণ, এগুলি শয়তানের কাজ। পাঁচ নাম্বার সূরার যে নব্বই না একানব্বই নাম্বার আয়াত আছে, এই আয়াত তো আমার এখানে পড়ার কোনো দরকার নেই। এরপরে যেটা আসছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দুন, তো এই আয়াত তো আমার এখানে পড়ার কোনো দরকার নেই। এরপরে আমি যদি এই আয়াতটা পড়ি পাঁচ নম্বর সূরা মায়েদার একশো চার নম্বর, তাদেরকে যখন বলা হয় যা আল্লাহ অবতীর্ণ করেছেন তার দিকে ও রাসূলের দিকে এসো, হ্যাঁ তারা বলে আমরা আমাদের পিতৃপুরুষকে যা করতে দেখেছি যা করতে দেখেছি, যেই পথ ও পন্থা অবলম্বন করতে দেখেছি, হ্যাঁ তাদের জন্য তাই যথেষ্ট, আমাদের জন্য কি তাই যথেষ্ট। যদিও তাদের পিতৃপুরুষরা কিছুই জানতো না এবং সঠিক পথপ্রাপ্ত ছিল না। এই কথা কি আমার এখানে পড়ার দরকার আছে? তারপরে আমি যদি মনে করুন যে এই আয়াতটা পড়ি, হ্যাঁ মারিয়ামের পুত্র ঈসা রাসূল ছাড়া কিছুই ছিলেন না, হ্যাঁ তার পূর্বে আরও রাসূল অতীত হয়ে গেছে, তার মা ছিল সত্যবাদী মহিলা, হ্যাঁ তারা উভয়ই হ্যাঁ খাবার খেতেন। লক্ষ্য করো তাদের কাছে সত্যের নিদর্শনসমূহ কেমন সুস্পষ্ট তুলে ধরা ধরছি। আর এটাও লক্ষ্য করো যে কিভাবে তারা হ্যাঁ সত্য হতে বিপরীত দিকে চলে যাচ্ছে। তাহলে এই কথাগুলি তো আমি কাউকে উপদেশ দেওয়ার জন্য, কোরআনের বাণী শোনানোর জন্য আমি এগুলি পড়বো। যেমন এনে আরও আমি যদি কয়েকটা আয়াত আপনাদের বোঝানোর জন্য বলতেছি, এনে কি আসে দেখুন, পাঁচ নম্বর সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছে, লাকাদ কাফার আল্লাযিনা কালু ইন্নাল্লাহা হুয়াস সামি ইবনু, এই যে হুয়াল মাসিহ ইবনু মাসিহ মাসিহ হুবনু অথবা ইবনু বাঙ্গে মধ্যে পড়েন নো মারিয়াম, এর যেটা আসছে তারা অবশ্যই কুফরি করেছে যারা বলে মারিয়ামের পুত্র মাসিহ হচ্ছেন আল্লাহ। মাসিহ তো বলেছিল, হে বানি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে হ্যাঁ অংশীস্থাপন করে তার জন্য আল্লাহ অবশ্যই জান্নাত হারাম করে দিয়েছেন। এটা আল্লাহ যেটা বলছেন, ইয়া ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ হি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। মানুষের কথা শুনে ওই যে দশটা সূরা, তিনটা সূরা, আল্লাহ বলছে আড়াইশ নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতের মধ্যে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় আল্লাহ কোরআন কি করছেন, ফারিদা করছেন। তো কোরআন ফারিদা করছেন, পুরোটা তো কোরআন ফারিদা। আল্লাহ দুই নম্বর মানে ছয় নম্বর সূরার বিশ নম্বর আয়াতের মধ্যে, আবার দুই নম্বর সূরা একশো ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আমি যাদেরকে কিতাবটা দিয়েছি তারা এই কোরআনটাকে এমনভাবে চিনবে, জানবে যেমনভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে জানে। তাহলে কোরআনকে আমরা চিনতে হবে, বুঝতে হবে, আয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এটা তেতাল্লিশ নম্বর সূরার উনসত্তর নম্বর আয়াতের মধ্যে আর ছয় নম্বর সূরার বিরাশি নম্বর আয়াতের মধ্যে আসছে, ঈমান আনার পরে কি করা যাবে না, জুলম মিশ্রিত করা যাবে না, মানুষের কথা কোনো কিছু মিশ্রিত করা যাবে না। তাহলে কোরআন থেকে সম্মানিত ভিউয়ার্স আপনার কি করতে হবে, পাঠ করতে হবে, বুঝে বুঝে পাঠ করতে হবে, চাওয়ার আয়াতগুলি আপনার কি করতে হবে, পড়তে হবে। যেহেতু আল্লাহ বলছে যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত আপনাকে কি করে বিরত রাখে খারাপ কাজ থেকে। তাহলে আপনি কি বলবেন, রাব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু ওয়াগফির লানা ইন্নাকা, এই যে ইন্নাল্লাহা আলা আজিজুল হাকিম, যে আয়াতে আসছে রাব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু, হে আল্লাহ আপনি আমাকে কাফেরদের হাসির পাত্র বানাবেন না, আপনি আমাকে ক্ষমা করুন, আপনি হলেন এক আজিজুল হাকিম। তো এই আয়াতগুলি তো আপনি সালাতের মধ্যে পড়বেন। যদি আপনি এই কথাটা পড়েন, হ্যাঁ, রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানাল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রাব্বানা ইন্নাকা রাউফুর রাহিম। এটা উনষাট নম্বর সূরা দশ নম্বর আয়াত। তো এইখানে আমি যেটা বলতেছি আপনাদেরকে, হে আল্লাহ আমাদের পূর্বে যারা ঈমান এনে অতিবাহিত হয়েছে তাদের প্রতি আমাদের অন্তরে কোনো কিনা ঘৃণা, কোনো বিদ্বেষ, কোনো আক্রোশ রাখবেন না। তারা যে ঈমান এনেছে তাদের প্রাপ্য আপনি কি করুন, বহুগুণ বা হিসাবে আপনি তাদেরকে বাড়িয়ে দেন। তো এইভাবে আপনি কোরআনের আয়াতগুলি আছে, দুইশো আয়াত আছে, আমরা দিচ্ছি, আরও দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আয়াতগুলি পড়বেন। আপনি প্রশ্ন করেছেন কোরআনের যে কোনো সূরা দিয়ে সালাত আদায় করা জায়েজ হবে কিনা? হ্যাঁ, জায়েজ হবে, অবশ্যই জায়েজ হবে, কিন্তু আল্লাহ আপনাকে বলছে ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালাত, তোমরা সালাতের মাধ্যমে আমার কাছে তোমার সমস্যাগুলি কি করো, চাও এবং বলো। তাহলে চাইতে গেলে আপনার বুঝতে হবে কি চাবেন কি চাবেন না। তারপরে আপনার কি করতে হবে, মানে এই জিনিসটার প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলে আপনি সালাত আদায় করলে আপনি কি করতে পারেন পারবেন। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।